আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বেশ কিছু বড় গরু দেখাবো পাবনা অরোনখোলা হাট থেকে। কেমন দামে যাচ্ছে, বাজার দর কেমন, সবকিছু মিলিয়ে আপডেট জানাবো। তো চলুন কিছু বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসার গরু না পালা কেনা গরু?
কেনা গরু ভাই, কেনা গরু।
ব্যবসায়ী আপনি? কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। কোন পাঁচটা? ওইদিকে আছে। আর এখানে কয়টা আছে? এখানে একটাই। এই বড় গরুটা নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন আজকে হাটে?
220,
2,20,000। দাম দিচ্ছে কত আপনাকে?
দাম 160, 65, 70,
70 পর্যন্ত পেয়েছেন। বাজার কি খুব কম নাকি?
কম।
এত তফাৎ? কেমন দাম হলে ছাড়ার ইচ্ছা আছে?
75 হলে ফেলবি।
75, আরো 5,000 আটকে আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ব্যবসায়ীদের আক্ষেপ কোন জায়গায়, যে বাজার অনেকটা কমে গেছে। এই যে বড় গরুটা 2 লাখ পর্যন্ত বা 2,20,000 পর্যন্ত দাম চাচ্ছেন, 1,70,000 পর্যন্ত উঠেছে, মোটামুটি তার টার্গেটের কাছে চলে গেছে। তো এখন কিন্তু বাজার অনুযায়ী আপনারা গরু কিনলে লাভবান হতে পারবেন। চলুন আরো কিছু বড় গরু আপনাদেরকে দেখাই কেমন দাম যাচ্ছে। বন্ধুরা আরো একটা বড় গরু নিয়ে আমাদের একজন চাচা দাঁড়িয়ে আছে। চাচা, গরু কি একটা না বেশি আছে?
এখন তো এখানে একটাই।
এখন একটাই। কি এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই?
না, দাম কয় না,
দামই বলে না। আচ্ছা আচ্ছা,
যে দাম কয় সে
কম দাম কয়। এগোটা কত যাচ্ছেন?
200।
200 চেয়েছে এখন পর্যন্ত, দামই বলে না এখন পর্যন্ত। ভাই আপনিও সাথে আছেন, সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
সর্বোচ্চ 140 দাম দিছে।
মাত্র 200-র কাছে 140।
হ্যাঁ,
দেওয়া যাচ্ছে না নাকি?
দেওয়া যাচ্ছে না, 180 হলে ছাড়িয়ে দেবো।
80। আচ্ছা, এই গরুগুলোর বাজার কি আসলে কমে গেছে নাকি ক্রেতা দিচ্ছে না?
গরুর বাজার একটু কম এখন।
কম। এত বড় একটা গরু দাম চাচ্ছে 2 লাখ, দাম দিয়েছে 140, 1,80,000 হলে বিক্রি চিন্তা ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে বড় গরু আছে, আশপাশ ঘিরে বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি।
বড় গরু দেখো
এটা সাদা কালো বড় সাইজের গরু। দেখি এইটার কোন বিক্রেতা পাওয়া যায় কি। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কি আপনার? বাবা, গরু ছুটেছে। এটা বাসার পালা না পালা গরু? অনেক বড় করেছেন তো। কত দাম চাচ্ছেন আজকে হাটে? 1,70,000 চাচ্ছেন। কি দাম বলেছে? কত পর্যন্ত বলেছে? 150 বলেছে। দেওয়া যাচ্ছে না।
দর্শক, 1,70,000 চা 1.5 লাখ পর্যন্ত বলেছে। এটা সম্ভবত শাহিওয়াল ব্রিডের একটা গরু, কেউ চাইলে তার কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তার নাম্বারটা আমরা দেখি সংগ্রহ করে দিই। ভাই, আপনার নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বারটা বলেন।
0789 47 47 10।
01789 47 47 10। যদি এই গরুটা থাকে তার কাছে আপনার ফোন দিবেন। 1,70,000 চেয়েছেন উনি, 1,50,000 পর্যন্ত দাম উঠেছে, তিনি দিতে পারেন নাই, আর একটু বাড়তে হবে। বন্ধুরা, আমাদের একজন কাকা বিশাল আকৃতির একটা গরু নিয়ে আসছেন। এই যে সাদা কালো গরুটা, এটা কত দাম চাচ্ছেন আজকে?
250,
2,50,000 নাকি দাম দিচ্ছে? কত পর্যন্ত?
205, 10।
205-10 দেওয়া যাচ্ছে না নাকি? কতটুকু মাংস হইতে পারে কাকা?
ও তো 7.5 হবে।
7.5 মণ। অনেকে আসলে ধারণা করছেন, তবে কাকার ধারণা, কাকা একটা অভিজ্ঞ মানুষ দেখায় কাকাকে, কাকা অনেক বয়স্ক, 7.5 মণ ওজন, 2,10,000 পর্যন্ত দাম উঠেছে। কাকার আরো একটু আশা আছে নাকি কাকা? হাট কি মনে হচ্ছে বিক্রি করতে পারবেন? আজকের হাটে কেমন বাজার আছে? কাস্টমার আছে, বেচা হবে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। বন্ধুরা, আজকে অরণখোলা হাটে ওঠা সবচেয়ে বড় দুইটা গরু হচ্ছে এই দুইটা। আমরা এসেছি এই গরুর কাছে। বিক্রেতা মনে হয় আছে। কাকা, আপনি বিক্রেতা?
হ্যাঁ,
আপনার এইখানে দেখে আমি প্রতিদিন খুব বড় বড় গরু থাকে। এটা কত মণ ওজন হতে পারে এই গরুটা?
এইটি 7-8 মনে মনে এইটি বেশি 9.5 মন।
জি, 8 মণ সাদাটা। আচ্ছা, কালোটা এটা কতটুকু হবে? 9.5 মণ। 8 মণ ওজনের গরুটার দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ চাচ্ছেন। এখন পর্যন্ত দাম পেয়েছেন কতটুকু?
দাম ওসব কথা বলবো না।
বলা যাবে না কতটুকু, এটা বলা যায় না।
ভাইলান ভাইলান খুব দাঁত ধরে উপরে উঠে যান।
আচ্ছা, আর এটা কত চেয়েছেন?
এটা তো 270।
2,70,000, 9.5 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, এখানে আপনার গরু মোটামুটি আমি আগে দেখেছি 5-6 টাকা করে থাকতো, এখন কম কেন? বেচা কেনা নাই নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন যে তাদের বেচা কেনা কম হওয়ার কারণে কম গরু এসেছে। এখানে কিন্তু আমি অলওয়েজ টাইম 5টা 6টা করে গরু দেখতে পাই। তো যারা বড় গরু খুঁজছেন আসবেন, দেখবেন, দেখে কালেকশন করবেন। ধন্যবাদ।